সম্পত্তি নিয়ে পারিবারিক বিবাদের জেরে চার মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ ভাই ও ভাইপোদের বিরুদ্ধে। সালিসি সভায় হামলার অভিযোগ। ঘটনাটি ঘটেছে canning থানার ইটখোলা গ্রাম পঞ্চায়েতের বকরাবনি গ্রামে। আহত মহিলাদের নাম ছায়রা মোল্লা, আশুরা মোল্লা, মোমেনা মোল্লা ও আমিনা মোল্লা। বাবার সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে এই চার বোনের সাথে বিবাদ বাধে আজহার উদ্দিন মোল্লা, রেজ্জাক মোল্লা, হেচামুদ্দিন মোল্লা নামে ওই মহিলাদের ভাইদের সাথে। সমস্যা মেটাতে স্থানীয় পঞ্চায়েত সদস্য রমজান মোল্লা এলাকায় সালিশি সভা ডাকেন।
জায়গা জমি নিয়ে গন্ডগোল হয়েছিল, সেই কারণে ভাইপোরা ধরে মারধর করে। আমরা ছিলাম, জায়গা দেবো না বলে ওরা সব সম্পত্তি করে খাবে।
জায়গাটা আমার দেবে না,
বাপের জামাই বাপের ধুমকি দেয়, ভাইদের ধুমকি দেয়, ছোটো ভাই, তার জন্য বড় ভাই ভাইপো, মেজো ভাই মেজো ভাইপো, ওরা হেসামুদ্দিন, আজারউদ্দিন আর ওয়াহাব মোল্লা, আজ্জাক মোল্লা, ওরা আমাদের মারধর করে।
লিখে নেবে ওরা সব।
কজনকে মারধর করে আপনাদের?
চারজনকে মারধর করে।
চার বোনকে?
হুম,
আর কোনো সালিশি সভা বসেছিল?
হ্যাঁ,
ওই সালিশি সভায় কিছু মানে সালিশি সভায় মারধর করে না অন্য জায়গায়?
না, সালিশি সবাই মারধরটা করেছে।
বাবার সম্পত্তি এর আগে একবার বিচার হয়ে মানে বাবা ডেকে সবার ভাগ বন্টন করে দিয়েছে, দিয়ে আমাদের 10 কাঠা করে দলিল করে দিয়েছে, বাকি ওদের দেবে। এবার আমার দাদুর সম্পত্তি একটা বিনিময় করেছিল, সেইটার মানে একটু ভুল হয়ে আছে বলে ওইটা ঠিক করে তিনটে ভাইয়ের বাবা দলিল করে দেবে। এর মধ্যে দুটো দাদা সবসময় যায়, বাবার গিয়ে হুমকি দেয়, এই কি হবে না হবে জানি না, ছোটোটার বাদ দিয়ে আমাদের দুই ভাইয়ের দলিল করে দাও, নাহলে ঠ্যাং কুচে এই টেনে নিয়ে চলে যাবো, এই তুলে নিয়ে চলে যাবো।
কে বলছে এটা?
দুটো দাদা বাবার বলে, বাবার গিয়ে সব সময় হুমকি দেয়।
আপনাদের? আচ্ছা।
রাজ্জাক মোল্লা, ওয়াহাব মোল্লা।
বাবা যখন রেগে যায়, রেগে গিয়ে বলে, খেপে গিয়ে বলছে যে আমি তোদের দেবো না, তোদের ছেলেদের নামে দলিল করে দেবো, তোরা আমার সম্পদ নিবি, আমার মারবি, আমার ধরবি, আর আমাকে সম্পদ নিয়ে খাবি, তা তোদের দেবো না, তোদের ছেলেদের নামে দেবো।
অভিযোগ, সেই সালিশি সভাতেই পঞ্চায়েত সদস্যের সামনেই ভাই ও ভাইপোরা মারধর করেন এই চার বোনকে। পঞ্চায়েত সদস্যের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আহতদের canning মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে canning থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্তরা। তদন্ত শুরু করেছে canning থানার পুলিশ। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।